ওমানের ধোফারের গভর্নরেটের অপরাধ তদন্ত বিভাগ ক্রাইম ইনভেস্টিগেশন ডেভেলপমেন্ট সালালাহার শহরে অভিযান চালিয়ে ছয়জন মিশরীয় নারীকে গ্রেফতার করেছে। তাদের বিরুদ্ধে দেশের নৈতিকতা ও সামাজিক শৃঙ্খলার পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ উঠেছে। রয়্যাল ওমান পুলিশ আরওপি এর এক বিবৃতিতে জানানো হয়, সালালাহ শহরের কয়েকটি কফি শপে গোপন কক্ষে এসব অনৈতিক কার্যক্রম পরিচালিত হচ্ছিল। গোপন সূত্রের ভিত্তিতে পরিচালিত অভিযানে নারীদের আটক করা হয়। প্রাথমিক তদন্তে জানা গেছে, অভিযুক্ত নারীরা আর্থিক বিনিময়ে অবৈধ ও অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত ছিলেন। এসব কাজ ওমানের সামাজিক মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক বলে জানিয়েছেন পুলিশ। বর্তমানে তাদের বিরুদ্ধে ওমানের প্রচলিত আইন অনুযায়ী আইনি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। পুলিশ জানিয়েছে, সমাজে শৃঙ্খলা রক্ষায় এমন অপরাধের বিরুদ্ধে কঠোর অবস্থান রয়েছে ওমান সরকারের। আরওপি সকল নাগরিক ও প্রবাসীদের প্রতি আহ্বান জানিয়েছে, কেউ কোনো সন্দেহজনক কর্মকাণ্ডের তথ্য পেলে তাৎক্ষণিকভাবে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে জানানোর জন্য।
الله المستعان. نتمنى هذا.
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।